বন্ধুরা, ঐতিহাসিক এক স্থানে দাঁড়িয়ে আজ ঐতিহাসিক বর্ণময় এক চরিত্রের সঙ্গে পরিচিত হব আমরা। ঐতিহাসিক স্থান কোনটি? দেখুন, আমার পিছনে যে কলেজটি দেখতে পাচ্ছেন, শ্রীরামপুর কলেজ। বাংলা সাহিত্যের ইতিহাস পড়তে গিয়ে, বিভিন্ন বই পড়তে গিয়ে কিন্তু আমরা এই কলেজের নাম বিভিন্ন সময়ে পেয়েছি। এই সেই কলেজ, ঐতিহাসিক কলেজ, এবং যে বর্ণময় চরিত্র, যে ঐতিহাসিক বর্ণময় চরিত্রের সঙ্গে আজ আমরা পরিচিত হব, তিনি হচ্ছেন উইলিয়াম কেরি সাহেব। উইলিয়াম কেরি সাহেব দেখুন লেখা রয়েছে 1761 থেকে 1834। এবং মজার ব্যাপার কি বলুন তো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের সময় দিয়েছেন উইলিয়াম কেরি গবেষক ডক্টর সঞ্জয় মুখোপাধ্যায়। স্যার, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এবার উইলিয়াম কেরি সম্পর্কে স্যার আমরা না বেশ দ্বিধায় থাকি। বাংলা সাহিত্যের ইতিহাস আমরা অল্প বিস্তরের সম্পর্কে জানতে পেরেছি, কিন্তু আমাদের সমস্যাটা কোথায়? ইংরেজরা আমাদের 200 বছর শাসন শোষণ অত্যাচার করে গেছেন। উইলিয়াম কেরি সাহেব হচ্ছেন একজন ব্রিটিশ, তো উনি তো ইংরেজের প্রতিনিধি, ইংরেজদের প্রতিনিধি। তো আপনি কেন এই ভদ্রলোককে নিয়ে গবেষণা করতে গেলেন, বা এই চরিত্র সম্পর্কে কেন আমরা জানতে যাব?
খুব সুন্দর প্রশ্ন আপনি করলেন। তার আগে একটা কথা বলে অন্তত শুরু না করলে আমার মনে হয় সত্যের অপলাপ হবে এবং আমাদেরও অনেক ক্ষতি হতে পারে। সেটা হচ্ছে যে আপনার চ্যানেলের প্রশংসা শুধু নয়, আপনার এই বন্ধুরা বলে যে সমস্ত বন্ধু এই চ্যানেলকে দেখছেন, আমি আপনার মাধ্যমেই আজকে তাদেরকে নমস্কার জানাই যে এত সুন্দর একটা শিক্ষিত চ্যানেল, একটা যে শিক্ষা বিস্তার, যে আলোক বিস্তার করছেন, আগে আপনাকে নমস্কার দিয়ে আপনার প্রশ্নের উত্তরটা শুরু করি। সেটা হচ্ছে যে আপনি খুব সুন্দরভাবে বললেন যে উনি একজন ব্রিটিশ হয়ে শাসন শোষণ করতে এসছেন, কিন্তু ব্যাপার হচ্ছে ব্রিটিশ হয়েও উনি শাসন করতে আসেননি, শোষণ করতেও আসেননি। উনি একজন মিশনারি হিসেবে এসছেন, পরবর্তীকালে যাকে ভিশনারি হিসেবে আমরা দেখেছি, ভিশনারি অর্থাৎ বিশাল তার একটা বীক্ষণ ছিল, এবং তারপরে দেখা যায় যে উনি আলোক বিস্তার করে গেছেন। এবং সবাই পণ্ডিতরা বলেন William Carey was a multifaceted genius. কোন দিকে নয় তিনি দৃষ্টি দেননি, আর যেদিকে দৃষ্টি দিয়েছেন আজকে নবজাগরণ, বিশেষ করে বাংলা গদ্য সাহিত্য, এই বাংলায় বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ, প্রচার প্রসার এবং সমাজ সংস্কারক হিসেবে আজকে উইলিয়াম কেরি অত্যন্ত একটা সাংঘাতিক হিরণময় অধ্যায়ের সৃষ্টি করে দিয়ে গেছেন, যা আজ ইতিহাসে আপনি পড়েছেন বা আমরা পড়ি।
না, সে তো ঠিক আছে, কিন্তু এই যে আপনি একটি মারাত্মক শব্দ ইউজ করলেন যে উনি তো একজন পাদ্রী ছিলেন, ধর্ম প্রচারক। উনি ভারতবর্ষে এলেন খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য, তো শাসন শোষণ করতে আসেননি আপনি বললেন, তো উনি তো খ্রিস্ট ধর্মের প্রচারের জন্য এসেছেন, সেটিও তো আমাদের গৌরবের নয়।
হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছেন, সেটা গৌরবের নয়, কিন্তু সেটা নিয়ে উনি এসেছেন এবং পরবর্তীকালে দেখা যায়, আমরা দেখতে পাবো যে খুব বেশি সেই কাজ দিয়ে উনি করেননি। উনি লন্ডন ব্যাপটিস্ট মিশনারি সোসাইটির কাছে দায়বদ্ধ ছিলেন, উনি নিজে একজন ব্যাপটিস্ট ছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা যায় এই যে লক্ষ্যটা পরবর্তীকালে একটা উপলক্ষে পরিণত হয়েছিল। এই দেশের শিক্ষা বিস্তারে, এই দেশের সমাজ সংস্কারে, এই দেশের বিজ্ঞানের বিভিন্ন শাখার বিস্তারে যে ভূমিকা উনি নিয়েছিলেন আর যে ভূমিকা নেবার তার কথা ছিল, এটা একটা বিস্তর ফারাক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধর্মপ্রচারটা আর মুখ্য ছিল না পরবর্তী জীবনে।
ঠিক তাই।
আচ্ছা স্যার, তাহলে এই যে উইলিয়াম কেরির ছোটবেলাকার জীবন সম্পর্কে আমরা খুব কম জানি। হ্যাঁ, খুব সংক্ষেপেই ওর ছোটবেলাকার জীবন একটু বলুন না।
হ্যাঁ, ছোট্ট করে সংক্ষেপে বলাই যায় যে ওনার তো জন্ম হয়েছিল পরলাস পিউরি বলে একটা গ্রামে, ওটা ইংল্যান্ডের নর্দাম্পটনশায়ারের অন্তর্গত। সেইখানে উনি জন্মেছিলেন খুব গরিবের সংসারেই, বাবা মা সেইভাবে সব কিছু জোগাতে পারতেন না, কিন্তু সেইখানে শোনা যায় যে ছোটোবেলায় জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতেন, ছোট বোন পলিকে পিঠে করে নিয়ে বা কখনো কাঁধে করে নিয়ে উনি ঘুরে বেড়াতেন এবং বিভিন্ন ধরনের জিনিস, গাছের পাতা থেকে আরম্ভ করে ছোট ছোট কীট পতঙ্গ পর্যন্ত সংগ্রহ করতেন।
আচ্ছা।
এবং শোনা যায় যে সেই সংগ্রহশালা রাখার জায়গা ছিল, অর্থাৎ কেরির ওই সময় ছোট কেরির, তখন তাকে বিল বলে ডাকা হতো, উইলিয়াম কেরি নয়, বিল ছিল তার, যদি পোশাকি নাম বা ডাক নাম বলেন, রাখতো বিছানার তলাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা অর্থাৎ তখন থেকেই তার একটা সংগ্রাহক মানসিকতা বা সত্তার জন্ম হয় বলে আমরা শুনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ও তো ছোটবেলার বললেন, তারপর মানে দীর্ঘকাল যুবক বয়স পর্যন্ত তো তিনি ব্রিটিশ বাসিন্দা। ওনার পেশা কি হিসেবে নির্ণয় করেছিলেন উনি?
এবার পেশার ব্যাপারটা, যখন তার লেখাপড়া হলো না বা সাংসারিক অসচ্ছলতার জন্যে স্কুলেও দিতে পারলেন না, এডমান্ড ছিলেন তার বাবা এবং এলিজাবেথ ছিলেন তার মা, দুজনেই করেনি।
হুম
তার তখন তাকে চাষবাসে দেওয়া হয়েছিল তার কাকার আন্ডারে, অর্থাৎ পিচার ছিলেন তার কাকা।
হুম
কিন্তু দেখা যায় যে সেখানেও তিনি একজন অসফল। তার কারণ হচ্ছে ওনার চামড়া রোদ্দুর সহ্য করতে পারতো না, সান অ্যালার্জি ছিল, সেই জন্যে ওই পেশাতেও তিনি সফল হননি।
আচ্ছা,
তখন যখন সংসারের ভীষণ অভাব অনটন বাড়ে, সেইখানে একটা জায়গায়, মৌলটন বলে একটা জায়গায়, সেখানে একটা জুতোর কারখানায় কেরি সাহেবের কাজ হলো এবং সেইটা টমাস ওল্ডের কারখানা, সে মালিক ছিলেন টমাস ওল্ড। পরবর্তীকালে যার স্যালিকাকে কেরি সাহেব বিবাহ করেছিলেন বা বিয়ে করেছিলেন, যাই হোক, তার নাম ছিল।
বলা হচ্ছিল এক বর্ণময় চরিত্র। আমি স্যার একটু বাধা দিয়েই বলছি, শুরু হয়েছে জীবন তার কৃষিকাজ দিয়ে, তারপর তিনি মুচি। মুচি বললে যে শব্দটি বললে আমরা সকলে চিনব, কেরি সাহেব একজন মুচি ছিলেন।
এটা একটা খুব সুন্দর কথা বলেছিলেন।
হুম
পরবর্তীকালে একটা এরকম ঘটনা ঘটেছিল, আপনি খুব সুন্দরভাবে বললেন। সেটা হচ্ছে সেখানে লর্ড হেস্টিংস এবং লেডি হেস্টিংস ছিলেন এবং আরও বড় বড় লোকেরা ছিলেন। যখন কেউ একজন বলছিলেন যে this man was associated with shoe business, তো কেরি সাহেব ওটা ওভার ইয়ার করেছিলেন, শুনতে পেয়ে ওখানে থেমে গেছিলেন এবং তারপরে তাকে বলে যে don't give me such an honour, just say I was a cobbler, যে আমাকে মুচি বলুন, আমার এটাই খুব ভালো লাগবে, আমি ঠিক যেটা ছিলাম। তো আপনিও তাকে মুচি বলেছেন, সত্যিকারের এটা খুব সুন্দরভাবেই আপনি বললেন, এরকম একটা ঘটনা সত্যিই ঘটেছিল।
স্যার, এইবার কথা হচ্ছে, তারপর উনি বড় হলেন, ভারতবর্ষে এলেন, কবে এলেন, কাদের সঙ্গে এলেন, বিষয়টা একটু বলুন।
ভারতবর্ষ থেকে তখন একজন মিশনারি নয়, ইনি একজন ডাক্তার ছিলেন জন টমাস, তখন ওইখানে গেলেন ইংল্যান্ডে।
আচ্ছা।
তখন উনি নামলেন, নেমে তখন হঠাৎ করে প্রস্তাব দিলেন, মোটামুটি একটা ধর্ম বিস্তারে যাওয়ার কথা হচ্ছিল পশ্চিম আফ্রিকার তাহিতি।
হুম হুম
তো সেখানে জন টমাসের কথা শুনে যে ভারতবর্ষ বলে একটা জায়গা আছে এবং সেই জায়গাটা খুব বর্ণময় জায়গা, সেখানে এই তোমাদের কাজে খুব ভালো এ পাবে বলে জন টমাসও একটা লোক খুঁজছিলেন হয়তো আর একবার যাওয়ার জন্য।
হুম
তো দেখা গেল যে সমমনস্ক একজন ব্যক্তিকে জন টমাস পেলেন।
হুম
তখন কেরি সাহেব তোড়জোড় করলেন এবং তার বউ তখন হয়ে গেছে, তার বিয়ে হয়ে গেছে, শুধু তাই নয় তার একটি মেয়েও আছে, অ্যান বলে একটি মেয়ে ছিল, কন্যা সন্তান ছিল।
হুম হুম হুম
তাকে নিয়ে তার শালি কিটি তার নাম, শালিকে নিয়ে উনি কিন্তু তার সঙ্গে সেই জাহাজে ভেসে পড়েন। ক্রন প্রিন্সেসা ম্যারিয়া বলে একটা ডেনিশ জাহাজে উনি ভেসে পড়েন ভারতের উদ্দেশ্যে, এবং সেটা 1793 সালের জুন মাস,
ভারতে এসে গেছেন।
জুন মাসে যাত্রা শুরু করলেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ছ মাসের মধ্যে উনি ভারতে এলেন, 6 মাস বাদে উনি এলেন নভেম্বরে।
তা ভারতবর্ষের কোন জায়গায় এসে পৌঁছালেন?
এইটা নিয়ে একটুখানি দুটো মত আছে, একটা হচ্ছে কলকাতায় উনি এসছেন, আরেকটা হচ্ছে কলকাতায় কিন্তু তখন ব্রিটিশদের কাছে মিশনারি পিপল এরা কিন্তু মোটেই অনভিপ্রেত ছিল, অর্থাৎ অভিপ্রেত ছিল না, ভীষণ মানে ডিজায়ারেবল ছিলেন না। তার কারণ হচ্ছে মিশনারিরা যদি এসে তাদের শাসনযন্ত্রে এবং শোষণযন্ত্রে বা শোষণতন্ত্রে যদি কোনোভাবে নাক গলান, সেই জন্যে ব্রিটিশরা কিন্তু খুব ভালো চোখে সেটা দেখতো না। সেই জন্য অনেকে বলেন যে উনি নেমেছিলেন কিন্তু বালাসোরে, বালাসোরে নেমেছিলেন।
আচ্ছা,
আরও একটা ব্যাপার হচ্ছে বালাসোরে কিন্তু এখানে আরেকটা কথা উল্লেখ্য বা উল্লেখনীয়, সেটা হচ্ছে এই যে ড্যানিশদের, যেটা শ্রীরামপুরে আপনি দাঁড়িয়ে কথা বলছেন, এই শ্রীরামপুরতে একটা ড্যানিশ কলোনি ছিল, ডেনিশদের আন্ডারে ছিল, ডেনমার্ক করতো, ডেনমার্কের এরা করে নিয়েছিল।
ডেনমার্ক শাসন করতো এই শ্রীরামপুর টাকে। আচ্ছা
তা সেইটে কিন্তু ছিল ভারতবর্ষের তিনটে জায়গা, একটা হচ্ছে ট্যাঙ্কোবার দক্ষিণ ভারতে, একটা বালাসোর, তৃতীয়টি শ্রীরামপুর।
আচ্ছা আচ্ছা। ও স্যার, তা সর্বপ্রথম তিনি শ্রীরামপুরে আসেননি, তো পশ্চিমবঙ্গের বা ভারতের আর কোথায় কোথায় গেলেন তিনি ওই বালাসোর থেকে?
না, শ্রীরামপুরে আসেননি না, প্রথম হচ্ছে বালাসোর থেকে, তারপরে আবার কলকাতায় চলে এসেছিলেন এবং তখন ওদের দুজনের মিট মিট হয় একজন ব্যক্তির সঙ্গে, তিনি ছিলেন টমাসের মুন্সি।
বেশ, আচ্ছা,
পরবর্তীকালে উনি হলেন কেরি সাহেবের মুন্সি, মানে সেক্রেটারি যদি বলেন, তিনি হচ্ছেন রাম রাম বোস। ও আর একটি চরিত্রের সঙ্গে মিলন হলো তার, এবং এই মিলন না হলে তার পক্ষে সম্ভব ছিল না বাংলা শেখার, বাংলা বোঝার, বাংলার খাবার টাবার সম্পর্কে জানার।
মানে ঐতিহাসিক আরেকটি চরিত্রের সঙ্গে চরিত্র। আচ্ছা, বেশ বেশ।
তার কারণ শুনেছি এসেই সেই রকম একটা খাবার তিনি খেয়েছিলেন, কলা এবং গুড়, খুব যে তার পছন্দ হয়েছিল না, কিন্তু উনি বলেননি, তার পরিবারের হয়তো পছন্দ হয়নি, কিন্তু তিনি বলেননি।
আচ্ছা।
উনি সবসময় দেখাচ্ছেন যে আমি খুব পজিটিভ, আমি খুব ডাইনামিক, আমি কাজ করতে, কিছু কাজ করতে, ভগবানের জন্য কিছু কাজ করতে এসেছি। অর্থাৎ এবং সেইখানেও একটি কথা বলার আছে যে প্রায় 13 বছর বয়সে উনি the enquiry, ছোটো করে বইটার নাম বলছি, যখন তিনি বলেছিলেন এই ধর্মভাবনা যখন তিনি ভাবতেন, তখন কিন্তু একটা শব্দ তার মুখ থেকে বেরিয়েছিল যেটা পরবর্তীকালে তার জীবনের ওয়াচওয়ার্ড হয়ে যায়, অর্থাৎ একটা ধ্রুব সত্য হয়ে যায়।
হুম হুম হুম।
সেটা হচ্ছে expect great things from God and attempt great things for God. অর্থাৎ ভগবানের কাছে বেশি কিছু আশা করতে গেলে আগে তার জন্য কিছু করো।
বাহ!
এবং আমি আমার যে যার ইয়েতে আমি গবেষণা করেছি, আমি সুনীল চট্টোপাধ্যায়ের একটা কথা এখানে বলতে বাধ্য হচ্ছি। আমি জিজ্ঞেস করতাম এই ভগবান তাহলে কে? উনি বললেন অবলিক দিয়ে লিখে নাও মানুষ, গড মানে ম্যান। এই ম্যানকে, মানুষকেই উনি ভগবান মনে করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং পরবর্তীকালে দেখা যায় সত্যি ভগবানের কাছে কি আশা করেছেন জানি না, কিন্তু ভগবানের জন্য মানে মানুষের জন্য বহু কাজ করে গেছেন।
স্যার, তা ওই শ্রীরামপুর ছাড়া আর কোথায় কোথায় গেছেন? ওই জায়গাগুলোর নাম উল্লেখ করুন।
প্রথমে এসেই উনি ব্যান্ডেল নবদ্বীপে চলে গেলেন, এবং তখন তো আপনি জানেন এটা প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো, সেই জিনিস ওইখানে এত পণ্ডিতরা থাকতেন।
হুম হুম
এবং পরবর্তীকালে ওইখানে একটা কাণ্ড ঘটে, এইটাও একটা ইতিহাসের খুব অনাবিষ্কৃত অধ্যায়। সেটা হচ্ছে ওখান থেকে কেউ একজন চাকরির জন্য ক্যাপ্টেন টমাস এরকমই নাম হবে, যে তার বটানিক্যাল মনোগ্রাফ কোম্পানির বাগানে পেশ করলেন। অর্থাৎ কোম্পানির বাগান তখন যেটাকে আপনারা শিবপুর বটানিক্যাল গার্ডেন বলেন, সেইটাকে বলা হতো company royal botanic garden of Shibpur.
হুম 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 হুম। আচ্ছা।
তাই সেইখানে তখন রবার্ট কিড, অর্থাৎ ওই গার্ডেনের যিনি জন্মদাতা প্রাণপুরুষ, তিনি কিন্তু মারা গেছেন।
হুম হুম হুম। আচ্ছা।
তখন একজন সুপারিনটেন্ডেন্ট খোঁজা হচ্ছিল। তো কেরির বটানিক্যাল মনোগ্রাফ, অর্থাৎ কেরির উদ্ভিদ বিজ্ঞানে যে অধিকার সম্পর্কে কিছু লেখা লিখে কোম্পানির কাছে পেশ করেন।
হুম হুম।
কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে কিন্তু সেই সুপারিনটেন্ডেন্টের চাকরিটি কিন্তু পেয়ে যায় দক্ষিণ ভারত থেকে আগত, যাকে ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক বলা হয়, সেটা হচ্ছে উইলিয়াম রক্সবার্গ।
আচ্ছা
এই আরেক উইলিয়াম। তা আমরা কিন্তু যদি চর্চা করি দেখি যে তিন উইলিয়ামের কথা বলা হয় ইতিহাসে, একজন উইলিয়াম জোন্স, একজন উইলিয়াম রক্সবার্গ, একজন উইলিয়াম কেরি।
আচ্ছা।
এই তিনজন উইলিয়ামসেই ভারততত্ত্বে অসাধারণ অবদান রেখে গেছেন। কিন্তু এই তিন উইলিয়ামের মধ্যে এই কেরি উইলিয়াম, অর্থাৎ উইলিয়াম কেরিকে কিন্তু এখনো অনেক অল্প মানুষই জানেন।
তো স্যার এই
আজকে আপনাকে ধন্যবাদ দিই সেই জন্যেই যে আপনি অনেক মানুষের সেই জানার সুযোগটুকু করে দিচ্ছেন বলে আরও একবার আপনাকে আমি নমস্কার জানাই।
না, আপনি সময় দিচ্ছেন বলে আপনাকেও ধন্যবাদ। স্যার ওই বললেন উদ্ভিদ প্রেমী ছিলেন উনি, হ্যাঁ?
ভীষণ ভীষণ।
তো আমরা শুনেছি যে এই যে গাছটি, ক্যামেরাকে বলবো ওদিকে একটু ঘোরাতে, স্যার এই গাছটি নাকি উইলিয়াম কেরি লাগিয়েছিলেন নিজের হাতে, এই কথাটা কতখানি সত্য?
হ্যাঁ, কথাটা নিজের হাতে সত্য কিনা প্রথম কথা হচ্ছে নিজের হাতে লাগাতে আপনিও দেখেননি, আমি তো দেখিনি, সম্ভব নয় সেটা তখনকার দিনে।
না না, হ্যাঁ, হুম
কিন্তু গাছটা কিন্তু মেহগনি গাছ, আপনি বুঝতেই পারছেন, সোয়েটিয়ানা মেহগনি, আফ্রিকা থেকে এরকম কিন্তু আমাদের রেকর্ডে আছে যে এই মেহগনি কিন্তু উনি আনিয়েছেন।
হুম হুম
ওনার এই ইয়েতে একটা বাক্স দেখতে পাবেন, সেখানে প্রচুর গাছ দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতো।
হুম
এই মেহগনি কিন্তু উনি আনিয়েছেন, এর রেকর্ড আছে। অর্থাৎ আমরা বলতেই পারি কিন্তু কলেজের চারপাশে একটি মেহগনি ঝড়ে পড়ে গেছে, উপড়ে গেছে, কিন্তু আর যে মেহগনিগুলো আছে কেরি সাহেব লাগিয়েছে বলতেই পারি।
হুম।
এছাড়াও অনেক গাছ চর্যা পরিচর্যা করেছে।
এই প্রসঙ্গে আরেকটি কথা মনে পড়ে যায় স্যার, উইলিয়াম কেরি যে বৃক্ষ প্রেমী ছিলেন এবং বৃক্ষ নিয়ে যথেষ্ট গবেষণা করতেন, তার প্রমাণ হচ্ছে আপনি উল্লেখ করেছেন যে তিনটি না দুটি গাছ রয়েছে উইলিয়াম কেরির নামে, বিজ্ঞানসম্মত নাম। একটু উল্লেখ আমাদের বন্ধুদের একটু জানিয়ে দিন।
ও, এটা খুব সুন্দর একটা প্রসঙ্গের অবতারণা করলেন আপনি। সেটা হচ্ছে রক্সবারো সাহেবের এরকম একটা স্বভাব ছিল যে কিছু বিখ্যাত মানুষদের সম্পর্কে গাছের নাম দিয়ে দেওয়া, সেই জন্যে উনি কিন্তু শাল গাছের নাম দিয়ে দিয়েছিলেন কেরিয়া সাউলিয়া।
হুম হুম
পরবর্তীকালে কেরি সাহেব ওই রিকোয়েস্ট করেছিলেন, অনুরোধ করেছিলেন যে আমার নামে ওইভাবে বিখ্যাত যেন না হোক, অন্য কিছু নাম দিন, দরকার হলে বাংলা নামকরণ করুন।
হুম
যদিও এই সায়েন্টিফিক নাম অর্থাৎ বিজ্ঞানসম্মত নাম বাংলা হয় না, এটা ল্যাটিন নাম আপনারা জানেন, পরবর্তীকালে হয়ে গেছে সোরিয়া রোবাস্টা।
হুম
কিন্তু আরও পরবর্তীকালে দেখা যায় যে রক্সবারো ওনার সব অনুরোধ রক্ষা করেননি।
হুম
তিনখানা গাছ আছে সরাসরি কেরি সাহেবের নামে, একটা নাম গণ নাম, একটা প্রজাতির নাম। এই গণ নামটা কেরিয়া উনি দিয়েছিলেন, কেরিয়া আরবোরিয়া, কেরিয়া স্ফিরিকা, কেরিয়া হারবাসিয়া।
আচ্ছা,
এই তিনটি গাছ কিন্তু এখনও বর্তমান আমাদের কলেজেও ছিল, কিন্তু এক্ষুনি না থাকার ফলে আপনাকে দেখাতে পাচ্ছি না, আমাদের দুর্ভাগ্য। এছাড়াও একটা লিলি ফুল কিন্তু আমাদের যে জলের লিলি, ওয়াটার লিলি, খুব উনি ভালোবাসেন, ওনার পছন্দসই গাছ, সেই জন্য এক তার নামকরণ হয় ক্রাইনাম কেরিয়া নাম।
হুম
এটা আবার প্রজাতিক নাম কেরিয়া নাম, ক্রাইনাম কেরিয়া নাম।
হুম।
সেটা কিন্তু এই লিলি কিন্তু শোনা যায় যে তার বাড়ির সামনে যেটা ওইখানে লাগানো থাকতো।
আচ্ছা, আরেকটি ব্যাপার স্যার, এই যখন উইলিয়াম কেরি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরছেন, সঙ্গে তার পুত্র রয়েছে, তার স্ত্রী রয়েছে। তো এই পুত্র আর স্ত্রীর পরবর্তী জীবনে কি ওর সঙ্গে ছিল নাকি?
সবসময় উনি পুত্ররা তখন ছোট ছিল, যেমন এইখানে একটা ভীষণ সহায়তা করেছিলেন রামরাম বসু। রামরাম বসুর যখন উনি মানিকতলাতে গেছিলেন একবার, কলকাতা মানিকতলাতে একটা থাকবার বন্দোবস্ত হয়েছিল, তখন কেরির কোনো থাকবার জায়গাও ছিল না।
হুম
সেইখান থেকে পরে দেখা যায় সুন্দরবনের দেহট্ট, দেবহট্ট, এইরকম একটা জায়গায় যেখানে সবসময় জলে কুমির আর ডাঙায় বাঘ, একটা সাংঘাতিক সাপদ সংকুল জায়গায় কেরির একটা আস্তানার বন্দোবস্ত করেন।
হুম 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 হুম
এবং সেইখানে শোনা যায় যে সেইখানে উনি গিয়ে দেখলেন যে চার্লস শর্ট বলে ব্রিটিশদের নুনের কারবারি, নুনের গোলার কারবারি একজন ছিল, এবং সেইখানে যে কুটির তৈরি করা হয়েছিল প্রথমে শর্টের ওখানে গিয়ে উনি আস্তানা নিলেন, এবং তারপরে বাঘের ভয় <coughs> বা কুমিরের ভয় না রেখেই উনি কিন্তু ছোট ছোট কিচেন গার্ডেন তৈরি করতে লাগলেন।
হুম
যেখানে গেছেন উনি কিন্তু নিজের হাতে গার্ডেন তৈরি করেছেন। ওই রকম বিপদ সংকুল প্রথম থেকেই রয়েছে।
মানে বৃক্ষপ্রেম প্রথম থেকেই রয়েছে।
এবং ওইখানে সেই চার্লস শর্টের সঙ্গে তার শালির বিয়েও দিয়ে দিয়েছিলেন, কিটির বিয়ে দিয়ে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা
এবং ওই ছেলেদের নিয়ে হঠাৎ করে ওইখান থেকে উনি একটা চাকরির সন্ধান পেলেন। সেই চাকরিটা জন টমাসই দিলেন, যিনি যার সঙ্গে উনি এসেছিলেন। সেটা হচ্ছে কোথায় না মালদায়ের মদনাবতীতে একটা নীলের বাগানের সাহেব, অর্থাৎ ম্যানেজার হিসেবে, হ্যাঁ সাহেব মহিপাল দিঘি, এবং মহিপাল দিঘির যে গার্ডেনটা, নীলের বাগানটা, সেটা দেখতেন জন টমাস, এবং মদনাবতীর যে বাগানটা ওটা দেখবার জন্যে সেই চাকরির অফারটা কিন্তু এসেছিল।
আচ্ছা, নীল সাহেব। হুম হুম।
এবং তখনকার দিনে 400 টাকা, 400 টাকা বলা হতো, অনেক অনেক টাকা।
ও বাপরে, 400 টাকা মানে অনেক। তো শোনা যায় ওখানে নাকি তার পুত্র মারা যায়।
ওখানে তার ছোট পুত্র মারা যায়, হ্যাঁ পিটার মারা যায়। পিটারের সমাধি আজও দেখতে ওখানে অনেক লোক মানুষ ভিড় করেন। কিন্তু আমার খুব দুঃখ হয় আপনাকে এইটুকু বলতে, দুঃখ হয় যে অনেক লোকে জানে না যে কার সমাধিতে মালা দিচ্ছি, এবং সেখানে খুব জঘন্যভাবে পিটার মারাই যায়।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তার স্ত্রী কি তার মানে আজীবন তার সঙ্গে ছিল?
স্ত্রী আজীবন সঙ্গে ছিলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোনো স্ত্রীকে দিয়েই দেখুন, আপনি স্যার বলছেন যে আজকে যে কোনো মহিলাকে দিয়েও দেখুন যিনি বিদেশ থেকে এসছেন, এবং এই ভারাক্রান্ত হৃদয় নয় শুধু, এই শরীরেও, এবং এই দীর্ঘ নৌকোযাত্রা, জাহাজ যাত্রার পর সমুদ্রযাত্রা, তারপর নদীপথে যাত্রার পর কোনো মানুষই কি খুব ধৈর্য রাখতে পারেন? পরবর্তীকালে শোনা যায় যে যাকে বিয়ে করেছিলেন প্রথম যে স্ত্রী, উনি ডরোথি প্ল্যাকেট তার নাম ছিল, ওই যে টমাস ওল্ড বলছিলাম তারই শালিকা, জুতোর কারখানার, এবং উনি কিন্তু ছিলেন বয়সে বড় কেরি সাহেবের থেকে।
হুম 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 হুম। আচ্ছা,
আচ্ছা, তিনি কিন্তু পরবর্তীকালে মেন্টালি ডিরেঞ্জড হয়ে গেছিলেন, অর্থাৎ তার সাধারণ মন থেকে উনি হারিয়ে গেছিলেন, অনেক ক্ষিপ্রতা বা এ বেড়ে গেছিলো। যেমন মানুষ বলে যে হ্যাঁ পাগল হয়ে গেছিলেন, এরকম হয়েছিলেন, এবং সেই দুঃখও কেরিকে সামলাতে হয়, এবং সেটা কিন্তু মালদার মদনাবতী থেকেই তার সূত্রপাত হয়েছিল।
তাহলে স্যার প্রথম থেকে তার পকেটে টাকা নেই, প্রথম যখন ভারতবর্ষে শূন্য পকেট নিয়ে ঘুরছে, পুত্রকে হারিয়েছেন মালদাতে গিয়ে, তার স্ত্রী পাগল হয়ে মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে একটা চরিত্র, বর্ণময় চরিত্র, সেখান থেকে কিভাবে উঠে এলো। তারপর স্যার ব্যাকরণের ইতিহাস আমরা জানি, বাংলা ভাষায় তিনি ব্যাকরণ রচনা করেছেন।
হ্যাঁ, 1801 সালে।
তার আগে আপনি খুব সুন্দরভাবেই বলছেন, তার আগে খালি বলি যে ওই মদনাবতী ছিল তার সমস্ত চিন্তা ভাবনা এবং কর্মের সূতিকাগার, এবং ওই মদনাবতীতে সব কিছু প্ল্যান করেছিলেন।
আচ্ছা।
এবং ওই মদনাবতীতে একটা দারুণ কাণ্ড ঘটেছিল যেটা পরবর্তীকালে 1811 সালে এশিয়াটিক রিসার্চে ছাপা হয়েছিল, যে সেইখানে যে ভারতবর্ষের কৃষির অবস্থা সম্পর্কে একটা ডিটেলড এবং সায়েন্টিফিক অত্যন্ত বিজ্ঞানসম্মত একটা গবেষণাপত্র কেরি সাহেব লিখে ফেলেছিলেন, যে হ্যাঁ, the agricultural conditions of Dinajpur, কেননা তখন তো মালদার মধ্যে ছিল না, ওটা দিনাজপুরের মধ্যেই ছিল।
হুম। ও। হুম
তাই সেইটা অনেক এত ভিভিডলি, এত বিস্তারিতভাবে লেখা, এবং প্রত্যেকটা চাল ডাল শুধু নয়, নদী নালাগুলোর পর্যন্ত কি সুন্দর বর্ণনা, যে আজও গেলে হয়তো মানুষ দেখতে পাবে যে কতটা সত্যি, যেখানে যে সমস্ত ফলন হয়, যে সমস্ত চাল হয়, কত দামি চাল, তুলাই পাঞ্জি বা এই সমস্ত কিছুরই বর্ণনা সেখানে দেওয়া আছে। পরবর্তীকালে 1811 এশিয়াটিক রিসার্চে সেটা ছাপা হয়েছিল, এবং এখনও বলা হয় যে সেখানে প্রথম এগ্রিকালচারাল পেপার হচ্ছে কিন্তু কেরি সাহেবের ওই পেপার, যেটা 1811 ছাপা হচ্ছিল। এছাড়াও যে সাহেবদের মুদ্রণের যন্ত্রপাতি কিন্তু ওইখানে এসেছিল। সব লোক বলছে এসো এসো গড় করি, এটা বোধহয় সাহেবদের ঠাকুর হবে। অর্থাৎ মালদার ওই ঘাটে যখন ফিরলো, কেউ যখন নীলবাগান বন্ধ হয়ে গেল, কারণ আমরা দেখুন নীলবাগান বলছি কেন, নীলকর সাহেবদের অত্যাচার সম্পর্কে হয়তো আমরা জানি যে দীনবন্ধু মিত্রের নীল দর্পণে যে সমস্ত পড়েছি, কিন্তু ওই দীনবন্ধু মিত্র কিন্তু আবার সুরধ্বনি কাব্যে লিখেছেন শ্রীরামপুরের কথা, সুধাম শ্রীরামপুর শোভা অবিরাম, হাতে ঝুলি নামাবলি মুখে হরিনাম।
হুম হুম
অর্থাৎ এটা যে একটা বৈষ্ণবাইট, যে বৈষ্ণবী শহর ছিল, তা কীরকম যোগাযোগ, ঠিক এই শহরেই কেরির আগমন হলো 1810 জানুয়ারি, 10ই জানুয়ারির ভোর সূর্য উঠছে, কেরি সাহেব আসছেন।
হুম।
সেই শ্রীরামপুরে আগে থেকেই এসে গেছেন আরেকজন মিশনারি সোয়েটম্যান আগে থেকে এসে গেছেন। এই যে জোশুয়া মার্শম্যান দেখছেন এসে গেছেন।
হ্যাঁ, আমার বন্ধুকে বলবো একটু আবক্ষ মূর্তিগুলো একটু দেখাতে।
1768-তে ওনার জন্ম, কেরি সাহেবের থেকে 7 বছরের ছোটই হবেন, কিন্তু 1837-এ গেছেন, আবার 3 বছর বাদে উনি চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এনাকে হ্যাঁ, আমি এটা খুব সুন্দর বললেন।
শ্রীরামপুর ত্রয়ী,
আমি শুধু ত্রয়ী বলতে চাই না, জোশুয়া মার্শম্যানকে যদি আরেকবার দেখান, আমি খালি বলবো এখানে আমি এক কাজ করি, আমি একটি কথা বলতে বাধ্য হবো যে ত্রয়ী বলছেন, ত্রয়ী বলা হতো কেন, শ্রীরামপুর ট্রায়ও বলা হতো, কিন্তু চতুষ্টয়ী বলা হতো না।
ওই যে। হুম হুম হুম
কেন? তার কারণ এই জোশুয়া মার্শম্যানের স্ত্রী হানা মার্শম্যানকে যদি তার কথা শোনেন যে আজকে স্ত্রী শিক্ষা বিস্তারে বা নারীদের সমগ্র শিক্ষা বিস্তারে অলরাউন্ড ডেভেলপমেন্টের ব্যাপারে হানা মার্শম্যানের যা অবদান, সেই ওনার স্ত্রী জোশুয়া মার্শম্যানের স্ত্রীর কথা ভেবে আমি এই ত্রয়ীকে একটু পাল্টাচ্ছি আপনার অনুমতি নিয়ে, শ্রীরামপুর চতুষ্টয়ী।
হুম হুম। মানে ওনার স্ত্রী। আচ্ছা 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 আচ্ছা, বেশ স্যার, আমার দর্শকদের একটু জানিয়ে রাখি, এই যে পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ঐতিহাসিক বিল্ডিং।
চতুর্থ।
তো এটি কেন ঐতিহাসিক স্যার? এই বিল্ডিংটার একটু পরিচয় দিন, তাহলে আমার বন্ধুরা বেশ সমৃদ্ধ হবেন, আনন্দ পাবেন।
বিল্ডিংটা আর কিছু নেই, বিল্ডিংটা William Carey library and research centre
William Carey library, ভারতবর্ষের প্রথম লাইব্রেরি।
আপনারা একটু দেখুন, ওইখানে লেখাই আছে, একটু দেখান। উইলিয়াম কেরি লাইব্রেরি এবং রিসার্চ সেন্টার, এটা ছিল আমাদের মেন লাইব্রেরির মধ্যেই।
হুম হুম হুম
পরবর্তীকালে ড্যানিশ সরকারের আনুকূল্য এবং অন্যান্য আর্থিক আনুকূল্যে এইখানে কিন্তু আলাদা করে, তার কারণ হচ্ছে কেরির ব্যাপারটা এত গুরুত্বপূর্ণ এবং এত পুরনো পুরনো সমস্ত জিনিসপত্র আছে।
হুম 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 হুম
হ্যাঁ, যেমন ধরুন কেরি সাহেবের এখানে একটা বাগান ছিল, এই বাগান এখন আর দেখতে পাবেন না, তার বদলে একটা জুট মিল আছে।
হুম। আমি একটু ওই মাঠটা একটু দেখাতে বলছি, মাঠের ওপাশটায় স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওপাশটায় একটা জুট মিল দেখতে পাচ্ছেন হয়তো, সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ব্যাপার হচ্ছে যে এখানে ছিল একটা বাগান এবং এই বাগানের অনেক কিছু রেকর্ড করা আছে একটা বইয়ের মধ্যে, হঠাৎ সুবারবোনাস বেঙ্গালেন্সিস, হঠাৎ সুবারবোনাস ক্যালকাটেন্সিস, সরি, হঠাৎ সুবারবোনাস ক্যালকাটেন্সিস, এই বইটা কিন্তু এখানে আছে।
হুম হুম
এছাড়াও ন্যাথানিয়েল ওয়ালিচের প্ল্যান্টি এশিয়াটিকা রেডিওরিস, এই ধরনের কিছু বই আছে।
হুম।
হ্যাঁ, হঠাৎ উবার্নেন্সিস, সারা পৃথিবীর একটা ঘাসের কালেকশান এখানে আছে।
না, এই যে বারবার আপনি যে অভিধানের কথা বলেন, 13টি ভাষায় লেখা উইলিয়াম কেরি যে অভিধানটি সংকলন করেছেন, এটা কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ।
এটা একটা সাংঘাতিক কথা আপনি বলেছেন যে কেরি সাহেবের একটা পরিকল্পনা ছিল একটা বহু ভাষা অভিধান, শব্দকোষ, এবং সেই শব্দকোষে মাদার ধরা হবে সংস্কৃতকে, মা ধরে এগোতে হবে, যার ফলে সারা ভারতবর্ষের ভাষার মধ্যে একটা সাযুজ্যকে অ্যানালিসিস করা যায় এবং সমস্ত মানুষের উপকারার্থে এই কাজটা উনি করবেন, এরকম প্ল্যান করে জন রাইল্যান্ডকে কেরি সাহেব এখান থেকে একটা চিঠি লিখেছিলেন যে এই ধরনের একটা প্ল্যান আমি করছি এবং এর মধ্যে গ্রিক এবং হিব্রুকেও জোড়া হবে।
হুম হুম
কিন্তু পরবর্তীকালে গ্রিক এবং হিব্রু ভাষা জোড়া হয়নি এবং পরবর্তীকালে দেখা যায় 13টি ভাষায় তখনকার ভারতবর্ষে যেগুলো খুব প্রধান ভাষায় উনি কিন্তু এই ধরনের একটা পলিগ্লট ডিকশনারি খুব
হুম। বন্ধুরা, আমি একটু উল্লেখ করছি, ভাবুন 13টি ভাষা, 13টি ভাষা, অর্থাৎ উনি কিন্তু বহু ভাষাবিদ ছিলেন।
বহু ভাষা দিচ্ছিল।
আচ্ছা, আরেকটি মজার জিনিস স্যার, সেটি না বললেই নয়, এই যে সতীদাহ প্রথার বিলোপ হলো, সমাজ সংস্কার হলো, তো এখানে উইলিয়াম কেরির কি অবদান রয়েছে?
হ্যাঁ, একটা সত্যি খুব খুব ভীষণ একটা প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন যে উইলিয়াম কেরি শুধু বাংলা গদ্য বিস্তারের কথাই বলছেন না, সমাজ সংস্কারক হিসেবে, কারণ আপনারা জানেন যে সতীদাহ একটা আমাদের সাংঘাতিক জাতীয় কলঙ্ক ছিল।
হুম। স্যার, আমরা একটু গঙ্গার দিকে যেতে লাগি। হ্যাঁ
এই ধরনের একটা প্রথা, কাস্টম যে কিভাবে চললো এত দিন ধরে বা চলেছিল, সেই ইতিহাস জানা নেই বা সেই এটা খুব অন্ধকারময় একটা ইতিহাস।
হ্যাঁ।
কিন্তু কেরি সাহেব সেটা প্রথম প্রত্যক্ষ করেন কোথা থেকে জানেন? সেটা হচ্ছে মালদা থেকে, মদনাবতী থেকে।
হুম
একবার শোনা যায় যে তিনি এরকম মাঠে ঘুরছিলেন ঘোড়ার পিঠে করে, হাতে বন্দুকও একটা তার ছিল, কিন্তু তখন ওই রকমভাবে একজনকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে যে স্বামীর সহমরণে তিনি যাতে পুড়ে মরেন, এবং ওই ঢাক ঢোল কেন বাজছে সেইটা একটু ব্যাখ্যা চেয়ে উনি যখন বুঝলেন যেখানে উইডো বার্নিং বা সতীদাহের মতন একটা নিকৃষ্ট প্রথা, জঘন্য প্রথা চলে, তিনি কিন্তু শোনা যায় একটা ফাঁকা ফায়ার করেছিলেন।
হুম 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 আচ্ছা।
উনি রাগ চেপে রাখতে পারেননি এবং তারা পালিয়েছিল। এবং পরবর্তীকালে উনি জীবনপণ করে চিঠির পর চিঠি লিখে যান উইলিয়াম বেন্টিংকে।
হ্যাঁ।
এবং পরবর্তীকালে এখানে রামমোহন, রাজা রামমোহন মামার বাড়ি আপনারা জানেন শ্রীরামপুরে, এই চাতরার কাছাকাছি, ওইখান থেকে রামমোহনও আসতেন এবং দুজনে মিলে সতীদাহকে তুলেই ছাড়লেন।
হুম আচ্ছা আচ্ছা।
1829-এ কিন্তু তখন ছিলেন উইলিয়াম বেন্টিং।
শুধু রাজা রামমোহন রায় নয়, উইলিয়াম কেরিরও প্রচুর অবদান ছিল।
বিরাট অবদান ছিল, বিরাট অবদান ছিল
আচ্ছা, আর কি কি সমাজ সংস্কারে উইলিয়াম কেরির অবদান রয়েছে?
সমাজ সংস্কারে। তখন বাচ্চা শিশু বিসর্জন দেওয়া হতো গঙ্গাসাগরে, গঙ্গাসাগরে কুমিরের মুখে শিশু বিসর্জন দেওয়া হতো।
হুম
আমাদের এইখানে মাহেশের যে রথ আছে, সেই রথ বিখ্যাত রথ আছে, আপনি জানেন যে সেখানে আমাদের ভগবান শ্রী চৈতন্যের প্রধান শিষ্য বিপ্রদাস পিঁপড়াই এখানে এসেছিলেন, যার ফলে শ্রীরামপুরকে বৈষ্ণবাইট শহর বলা হয়।
হুম বিখ্যাত রথ। হুম হুম
ওই যে বললাম সুদাম শ্রীরামপুর শোভা অবিরাম, হাতে ঝুলি নামাবলি মুখে হরিনাম।
হুম
কিন্তু সেই হরিনামের জায়গায় এই ধরনের একটা কিন্তু অপরাধমূলক কাজ ঘটতো, যে জগন্নাথের রথের চাকায় বাচ্চাকে বিসর্জন দেওয়া হতো, বা হয়তো পরবর্তী বাচ্চা যাতে স্বয়ং ধর্মরাজ নামেন বা কি, এই ধরনের একটা প্রথা কিন্তু ছিল। কেরি সাহেব কিন্তু সেগুলোকে গভর্নমেন্টকে বলে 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 এবং গভর্নমেন্টের আস্থা অর্জন করে কেরি সাহেব কিন্তু উঠিয়ে ছেড়েছিলেন, যার ফলে যে ওনার সোশ্যাল রিফর্মার কেরি একটা আলাদা কেরি, কেরি সাহেবকে নিয়ে বলতে গেলে যে সমাজ সংস্কারক কেরি একটা আলাদা।
হুম হুম আচ্ছা স্যার, এইবার ব্যাপারটা হচ্ছে ভারত সরকার কেরিকে সামনে রেখে কি কোনো কিছু করেছেন?
ভারত সরকার কেরিকে সামনে রেখে কিছু করেনি, কিন্তু ভারত সরকারের ইয়ে ডিপার্টমেন্ট, আপনাদের যোগাযোগের যে ডিপার্টমেন্ট, পোস্টাল ডিপার্টমেন্ট, তারা কিন্তু দুটো ডাক টিকিট কিন্তু বার করেছে।
হ্যাঁ। আচ্ছা, দুটো ডাক টিকিট এই কেরি সাহেবের নামে রয়েছেন, তাই তো?
দুটো ডাক টিকিট কেরি সাহেবের নামে বেরিয়েছে এবং এইটাকে হেরিটেজ বিল্ডিং করা হয়েছে।
আচ্ছা,
আপনি যার সামনে দাঁড়িয়ে আছেন,
হ্যাঁ।
এটা হেরিটেজ বিল্ডিং হিসেবে ঘোষণা হয়ে গেছে। এই বিল্ডিংটা সারানো হচ্ছে।
আচ্ছা, আর কেরি সাহেবের নামে কি কোনো সিনেমা আছে স্যার?
হ্যাঁ, কেরি সাহেবের নামে সিনেমা তো আছেই। তার কারণ হচ্ছে প্রথম কথা আপনারা নিশ্চয়ই জানেন কেরি সাহেবের মুন্সি আছে, সিনেমা একটা আছে।
না, ওটা বই আছে।
না না, সিনেমাও আছে, উত্তম কুমার করেছিল, প্রণাবীর লেখা, প্রমথনাথ বিশি।
আচ্ছা আচ্ছা। হুম
আর কেরি সাহেবের নামে লেটেস্ট যে সিনেমা টনি টিউ করে গেছেন এখানে, a candle in the dark, সেটা বিবিসি চ্যানেল 4-এর জন্য। এছাড়াও বিভিন্ন মানুষ আছেন, বিভিন্ন রকম, কেউ ফিচার ফিল্ম, কেউ ডকুমেন্টারি, কেউ ডকু ফিচার করে নিয়ে যান।
হুম হুম। তো আমি বন্ধুদের একটু জানিয়ে রাখি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, ওটা কি বলুন তো? গঙ্গা নদী, ভাগীরথী হুগলি বললে অনেকে চিনবেন। অর্থাৎ আমি বলতে চাইছি এই জায়গাটা আপনি আসবেন কিভাবে? এই যে ভাগীরথী হুগলি, এই নদীর ঠিক ওপাশে ধোবিঘাট, আর এই যে জায়গা শ্রীরামপুর কলেজ দেখতে পাচ্ছেন, এর ঠিক কাছেই রয়েছে শ্রীরামপুর স্টেশন। অর্থাৎ জায়গাটি তে আসা কিন্তু বন্ধুরা খুব কঠিন নয়। আজ আমরা এই যে ঐতিহাসিক বর্ণময় চরিত্রের সঙ্গে পরিচিত হলাম, আপনাদের কেমন লাগলো তো সেটি অবশ্যই জানাবেন। এবং স্যারকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং আপনাকে প্রণাম জানাচ্ছি, এবং ভবিষ্যতেও আপনার সঙ্গে আমার আবার দেখা হবে। তো এত সময় দিলেন স্যার দর্শকদের এত কিছু জানালেন।
প্রণাম। প্রণাম জানাই সব থেকে আগে আপনাকে, তার কারণ হচ্ছে ভগীরথ যেরকমভাবে গঙ্গাকে এনেছেন, আপনিও সেইভাবে সমস্ত শিক্ষা সংস্কৃতি এই ওপর দিয়ে গঙ্গাকে বওয়াচ্ছেন একটা সুন্দর সামাজিক মাধ্যমের মধ্যে দিয়ে। আর নমস্কার জানাচ্ছি, খুঁড়ে খুঁড়ে নমস্কার জানাচ্ছি আপনার সমস্ত শ্রোতা এবং দর্শকবৃন্দকে, যাদের আপনি বন্ধুরা বলছেন, এবং সমস্ত বন্ধুদের, যে এরকম এত একটা শিক্ষিত বন্ধুদের মধ্যে আমি আসতে পারলাম বলে। নমস্কার।